বন্ধুরা, প্রার্থনা একটা এমন জিনিস যার মাধ্যমে আমরা নিজের মনের কথা আমরা ভগবানকে বলি। পশু পাখি জীব জন্তু মানুষ সকলেই ঈশ্বরের কাছে প্রার্থনা করে, কিন্তু হিন্দু সনাতন শাস্ত্রে সমস্ত জীবের মধ্যে মনুষ্য জাতিকে সর্বশ্রেষ্ঠ বলে উল্লেখ করা হয়েছে। এমনকি দেবতাদের থেকেও মনুষ্য জাতিকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ দেবতা হলো কেবলমাত্র একটি যোনি। যখন মানুষ অনেক পূর্ণ করেন তখন সে স্বর্গলোকে গিয়ে দেবতার জন্ম পায় এবং মানুষ যখন অনেক পাপ করে ফেলে তখন সে নিম্নজনিতে গিয়ে জন্মগ্রহণ করে। কিন্তু এই সকল যোনির মধ্যে মনুষ্য যোনিকেই সর্বশ্রেষ্ঠ বলে উল্লেখ করা হয়েছে, কারণ এই মনুষ্য যোনিতেই আমরা একমাত্র ঈশ্বরের প্রাপ্ত করতে পারি। আর এই মনুষ্য জন্মেই আমরা যে কর্ম করি, যে প্রার্থনা করি, তার সব কিছুই আমরা ফল পাই। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন ঈশ্বর কাদের প্রার্থনা আগে শোনেন, কাদের ইচ্ছা ঈশ্বর সবার আগে পূর্ণ করেন? বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈশ্বরের কাছে বারবার প্রার্থনা করলে কি হয় এবং ঈশ্বর কাদের ইচ্ছা সবার আগে পূর্ণ করেন। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বলা হয়ে থাকে যে সৃষ্টির কণায় কণায় ভগবান পরমেশ্বর রয়েছেন। ঈশ্বর ছাড়া এ জগতে কিছুই নেই, কিন্তু আমরা মোহ মায়ায় পড়ে সব কিছু ভুলে যাই এবং বিভিন্ন কর্মবন্ধনে ও মোহ মায়ায় পড়ে এই জীবনকে বিপথে নিয়ে যাই এবং অনেক সময় অনেক সমস্যার মধ্যে পড়ে যাই। তখন আমরা আর কোনো কুল কিনারা না পেয়ে ভগবানকে ডাকতে থাকি, কিন্তু ভগবান আমাদের সমস্ত পাপ ও অপরাধ ক্ষমা করে দিয়ে আমাদের সঙ্গেই থাকেন। বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যখন আমরা মন দিয়ে ঈশ্বরের প্রার্থনা করি, ভক্তি করি এবং ভক্তি ভরে ঈশ্বরের আরাধনা করি, তখন ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন। তখন অবুঝ মনে ঈশ্বরের ভক্তিতে আমাদের চোখে জল চলে আসে। আমরা অশ্রুসিক্ত মনে ঈশ্বরকে স্মরণ করলে, ঈশ্বরের কাছে প্রার্থনা করলে ঈশ্বর আমাদের প্রার্থনা স্বীকার করেন এবং আমাদের ইচ্ছা পূরণ করেন। কিন্তু জানেন কি সবার আগে ঈশ্বর কাদের ইচ্ছা পূরণ করেন? বন্ধুরা, একজন পুরুষের তুলনায় একজন স্ত্রীর প্রার্থনা ভগবান সবার আগে শোনেন। আমাদের অনেকের মনে প্রশ্ন থাকে, ঈশ্বর কি আমাদের প্রার্থনা শোনেন?
ঈশ্বর কি আমাদের ইচ্ছা পূরণ করেন? এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি সবার প্রার্থনাই শুনি এবং সবার মনের কথাই জানি, তবে যার যার কর্ম অনুসারে তার তার প্রার্থনা পূর্ণ হবে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের প্রার্থনা ভগবান সবার আগে শোনেন, আর এদের মধ্যে সর্বপ্রথম হলেন নারী। বন্ধুরা, পুরুষদের তুলনায় নারীদের প্রার্থনা ভগবান সবার আগে শোনেন, কারণ নারী হলো মায়ের জাতি। পুরুষদের তুলনায় মায়েদের অনেক কষ্ট সহ্য করতে হয়, মায়েদের রজস্বলা হতে হয়, আর এই সময় তাদের অনেক কষ্ট সহ্য করতে হয়। আবার অনেকের এই সময় এত যন্ত্রণা হয় যে তা সহ্য করার মতন নয়। আবার অনেকে এই সময় পুজো অর্চনা, স্বাভাবিক চলাফেরা বা খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারেন না। তাদের অনেক বিধিনিষেধ রয়েছে এবং অনেক বিধিনিষেধের মধ্যে থাকতে হয়। বন্ধুরা, বর্তমান সমাজে অনেক আধুনিকতা হয়েছে, কিন্তু প্রাচীনকালে নারীদের এই সময় অনেক কষ্ট ভোগ করতে হতো। তাদের এই সময় সমাজ থেকে আলাদা করে দেওয়া হতো, এমনকি তারা এই সময় পরিবারের সাথে বসে একসাথে খাবারও পর্যন্ত খেতে পারতেন না। তাই ভগবান বলেছেন, জপ তপ পুরুষের বহুবার করতে হলেও স্ত্রীদের মাত্র একবার ডাকেতেই আমি সন্তুষ্ট হয়ে যাই। এছাড়া স্ত্রীরা যখন মা হন তখন অত্যন্ত কষ্ট ভোগ করতে হয় এবং 10 মাস 10 দিন সন্তানকে গর্ভে ধারণ করে যখন সন্তানকে জন্ম দেন তখন সেই কষ্ট সাধনায় পরিণত হয়। বছর বছর তপস্যার ফল তখন স্ত্রীরা প্রাপ্ত করেন। তাই এই জন্য বলা হয় যে মায়ের অভিশাপ বা আশীর্বাদ সহজেই ফলে যায়। তাই মাকে কষ্ট দিয়ে কোনো সন্তান কখনোই সাফল্য অর্জন করতে পারে না। অনুকূল ঠাকুরের বাণীতে আছে, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। তাই মা বাবাকে সর্বদাই ভক্তি শ্রদ্ধা ও সেবা যত্ন করা উচিত। বন্ধুরা, বলা হয়ে থাকে যে যে বাড়িতে স্ত্রীদের অপমান করা হয়, অত্যাচার করা হয়, সেই বাড়িতে কখনোই কোনো দেবদেবীর কৃপা হয় না। তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ কিন্তু কখনোই থাকে না। বন্ধুরা, দ্বিতীয় যে ব্যক্তিদের প্রার্থনা ভগবান সবার আগে শোনেন তারা হলেন যারা অন্যের জন্য বাঁচেন। ঈশ্বর তাদের প্রার্থনা স্বীকার করেন। যারা অন্যের খুশির জন্য বাঁচেন, যারা অন্যের সুখের জন্য নিজের সমস্ত কিছু ত্যাগ করেন এবং নিজের ভালো মন্দ সুখ স্বাচ্ছন্দ্যের কথা না ভেবে অন্যের জন্য ভাবে, তারাই হলো আসল মানুষ। এমন আত্মত্যাগী মানুষের প্রার্থনা ভগবান সবার আগে শোনেন।
এমন মানুষগুলো আমাদের আশেপাশেই রয়েছে। হতে পারেন আমি, আপনি, হতে পারে আমাদের মা বাবা ভাই বোন, অথবা হতে পারে কোনো প্রিয় বন্ধু বা কোনো প্রিয় মানুষ। বন্ধুরা, এই মানুষটি যদি পবিত্র মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, ঈশ্বর তার প্রার্থনা অবশ্যই স্বীকার করেন। বন্ধুরা, আপনাদের জীবনে যদি এমন মানুষ থেকে থাকে বা আপনি নিজেই যদি এমন মানুষ হয়ে থাকেন, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।